রেফারি সাহেব ফাইনালের 2 নম্বরের ফাইনালের বাঁশি বাজিয়ে দিয়েছেন। দেখা যাক আমরা 2 নম্বরের কোন প্রতিযোগীকে পাই। 1 নম্বরের জন্য আমি বিশেষভাবে বলতে যাচ্ছি, আপনারা মাইকের নিকট চলে আসেন। আগামীকালকে যুবকদের জন্য বলতে যাচ্ছি, আগামীকালকে কিন্তু হই হই কাণ্ড, রই রই ব্যাপার। হ্যাঁ ভাই, আমরা 2 নম্বরের ফাইনাল বিজয়ী পেয়ে গেছি। আমি ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, মাইকের নিকট ওনাদের মাঝখান থেকেই আমরা 3 নম্বরের জোর কুস্তির বিজয়ী ঘোষণা করব। হ্যাঁ, 2 নম্বরের কুস্তির জন্য যারা যারা প্রস্তুত তারা মাঠের এক সাইড চলে আসেন। আর একটা কথা না বললেই নয়, আপনাদের মাঝে অনেকের ভুল বোঝাবুঝি হচ্ছে যে এলইডি টিভি দেওয়া হবে বিজয়ীকে 1 নম্বরে এবং মোবাইল ফোন দেওয়া হবে যিনি হারবেন 1 নম্বরে ওনাকে দেওয়া হবে। হ্যাঁ, আমরা 3 নম্বরের আরেকজন বিজয়ী পেয়ে গেছি।